এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে দুস্থ পরিবারদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান জালালপুর গ্রাম পঞ্চায়েতের ফতেখানিতে। এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে দুস্থ পরিবারদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়ে গেল জালালপুর গ্রাম পঞ্চায়েতের ফতেখানির বিভিন্ন গ্রামে। বিভিন্ন গ্রামে অসহায় মানুষদের দেওয়া হয় এদিন শীতবস্ত্র। এদিন Malda জেলা বিশিষ্ট সমাজসেবী তথা অধ্যক্ষ জেলা কাউন্সিলর Malda জেলা পরিষদ আব্দুল হান্নানের উদ্যোগে প্রায় ৭০০ জন অসহায় পরিবারকে প্রচণ্ড শীতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। জানা যায় এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আব্দুল হান্নান সাহেব তিনি তার এলাকার বিভিন্ন গ্রামে পাড়ায় পাড়ায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করে চলেছেন। এছাড়া তিনি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জালালপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল বারেক, অঞ্চল সভাপতি মুজিবুর রহমান। এছাড়াও এই ট্রাস্টের উদ্যোগে দুস্থ অসহায় মেধাবী ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, প্রত্যন্ত এলাকাগুলিতে মসজিদ তৈরি, আরও অনেক সেবামূলক কাজ করে চলেছেন তিনি।
দাঁড়িয়ে যার কাছে স্লিপ নাই। অনুরোধ করছি।
শীতকালীন বস্ত্র বিতরণ করি, এটা করছি। আমাদের কংগ্রেসের হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।